মাওলানা ত্রিশ পারা কোরআন আমি ত্রিশ খানা কোরআন আমি দিলাম মসজিদের জন্য। তাহলে আসুন, দুইশো করে টাকা মাত্র, কোন আল্লাহর বান্দা থাকলে তাড়াতাড়ি করে আসুন। এবং হাজার টাকা করে পাঁচজন হয়েছে, মাত্র পনেরো জন এখনো বাকি রয়েছেন, আসবেন না? এখনো পনেরো জন আপনাদের কাছে বাকি রয়েছে। ওনারা যদি আসেন তাহলে আমার বক্তব্য আমি শেষ করে দেব এই শেষের ভিতরেই, কিন্তু আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসেন না, ওই জন্যই আমি বসে আছি এখনো। ও তোমার গোনা দিন ফুরায়া যাইবে, ও তোমার হিসাবের দিন ফুরায়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরায়া যাইবে, হিসাবের দিন ফুরায়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙের মেলা। ও কার দিবা তুমি জোরে ধমক, ও কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আরেকজন বোন আমার এখানেতে এলো, দুই খান কোরআনের দাম এই মসজিদের নামে দিয়ে গেল। তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আরেকজন বোন আমার এখানেতে আসিয়া দুইশো টাকা দান দিল মসজিদের লাগিয়া, তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আরেকজন চাচা আমার এখানেতে এলো, এক হাজার টাকা এই মসজিদের নামে দিয়ে গেল। আরেকজন চাচা আমার এখানেতে এসেছিল, এক হাজার টাকা এই মসজিদের নামে দিয়ে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে রে দান বদলেতে।
আমিন আমিন। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, কুড়ি জন এক হাজার টাকা করে চেয়েছি রে মাওলা, একজনের কাছে দশ ব্যাগ সিমেন্ট চেয়েছি রে মাওলা। হে আল্লাহ, তাদের ভিতর থেকে আল্লাহ সাতজন হয়ে গিয়েছে, আল্লাহ এখন পর্যন্ত বাকি রয়েছে, আল্লাহ সেগুলি তুমি পূর্ণ করে দাও মাওলা। হে আল্লাহ, কোন আশা লইয়া দান করেছে জানি না, আল্লাহ তাদের তুমি আশা মিটাইয়া দাও। হে আল্লাহ, কোন আশা লইয়া দান করে রে মাওলা জানি না, হে আল্লাহ সবার আশাগুলি তুমি মিটিয়ে দাও। কারো হয়তো বাবা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, কারো মা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, আল্লাহ কবরের আযাবটা তুমি বন্ধ করে দাও। এই দানের জন্য আল্লাহ কবরের আযাব বন্ধ করে দাও রে মাওলা। আল্লাহ আমি গুনাহগার, আমি খাতাকার, কেমনে দোয়া দেব রে মাওলা? আমি মুসাফির মানুষ, তোমার আল্লাহ তোমার দরবারে ডাক দিতেছি রে মাওলা, সবার দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আরেকজন বোন আমার এখানেতে এলো, তিনশত টাকা এই মসজিদের নামে দিয়ে গেল। তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। আমিন আমিন আমিন। কোন বান্দা রয়েছেন? মাত্র সাতজন হবেন এতগুলি লোকের ভিতর থেকে একটা নাকের চাইলাম, একটা গলার হার চাইলাম, একটা আংটি চাইলাম, মহিলাদের ভিতর থেকে কেউ দিতে আসলো না। একজন কোন আল্লাহর বান্দি আছেন, একটা আংটি এই মসজিদের জন্য দিয়ে যাবেন। আমি এখানে দোয়া করে দিয়ে যাবো কে ওই মাটিতে একটা আংটি চেয়েছিলাম, দিয়েছিল কোনো বোন, তার জন্য প্রাণ খুলে দোয়া হবে। এবং ভাইদের ভিতর থেকে, আব্বাজানের ভিতর থেকে দশ ব্যাগ সিমেন্ট লিখে যাবেন কেউ? কোন আল্লাহর বান্দা আছেন? থাকলে আসুন তাড়াতাড়ি করে, থাকলে তাড়াতাড়ি করে আসুন, আর বসে থাকবেন না। টাইম অল্প, সময় অল্প, সময় সংক্ষিপ্ত। আপনারা বসে থাকলে এখানে আরেকজন ছোট ছেলে এখানেতে ছিল, একশো টাকা এই মসজিদের নামে দিয়ে গেল। তাকে যদি সেই ছেলে কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে রে দান বদলেতে। তাহলে অনেক কিছু ছিল বলার, কিন্তু আপনাদেরকে বারবার করে বলা হচ্ছে যে তিরিশ খান কোরআন, তার দাম হচ্ছে দুইশো করে টাকা। মাত্র চারজন দিয়েছেন কোন আল্লাহর বান্দা বান্দি, তিনশো চারশো দুইশো দিয়েছেন। তাহলে কেউ কি আছেন? দুইশো করে টাকা মাত্র তিরিশ জন চেয়েছি, তার ভিতরে চারজন হয়েছে, এখনো ছাব্বিশ জন বাকি আছেন। ছাব্বিশ জন যদি কোনো আল্লাহর বান্দা দুইশো করে টাকা দিয়ে যান, তাদের জন্য প্রাণ খুলে দোয়া দেবো। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া দিয়ে যাব। আপনি কোথায় যাচ্ছেন, সফরে যাবেন। এই যে কিছুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন উল্টে গেল, আপনারা হয়তো সেই ট্রেনের যাত্রী হতে পারেন। আপনি যেই গাড়িতে চাপবেন হতে পারে কালকে আপনার মত হয়ে যেতে পারে। আপনার মত নিশ্চিত রয়েছে, মরতেই হবে, একদিন না একদিন চিরজীবনের মতো চলে যেতে হবে। তো বন্ধু, এই মসজিদকে ভালোবাসুন। একজন আল্লাহর বান্দা একখানা কোরআনের দাম দিয়েছে, তার ভিতরে পাঁচজন হয়েছে, এখনো পঁচিশ জন পঁচিশখানা কোরআনের দাম বাকি রয়েছে। পঁচিশ জন চটচট করে চলে আসুন, তাদের জন্য দোয়া করে দিয়ে যাবো। আরেকজন ভাই আমার এখানে এসে দুইশো টাকা দান দান করেছে। আরেকজন ভাই আমার এখানে দুইশো টাকা দান দান করেছে। আল্লাহ, সাতজন হয়ে গিয়েছে।
আটজন হয়ে গেল, তাড়াতাড়ি করে আসুন। আটজন, আটখানা কোরআনের দাম হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে আসলে আমি আমার বক্তব্য ইতি করে দেব। আপনারা যত দেরি করে আসবেন আপনাদের অসুবিধা, কিন্তু আপনারা তাড়াতাড়ি করে আসুন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দহি যাত না, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দহি যাত না। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দহি যাত না। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে প্রাণ খুলে শোনা যায়, কার কাছে দিল খুলে বলা যায়, কার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত। সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দহি যত না। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত। নয় জন হয়েছে মাত্র। কোন আল্লাহর বান্দা আছেন এখানে? একুশ জন এখনো বাকি আছেন। তাড়াতাড়ি করে এই আল্লাহর ঘরে আল্লাহর কোরআন দেওয়ার জন্য দুইশো টাকা।
মুসা বিশ্বাস দশ বস্তা সিমেন্ট।
নারে তাকবীর। মুসা বিশ্বাস নামে ভাই আমার এখানে তেলো দশ ব্যাগ সিমেন্ট এই মসজিদের নামে দিয়ে গেল। থাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিয়ে খোদা জীবনের গুনাহ। থাকে যদি সেই ভাই কোনো বিপদেতে জান্নাহ জাহান্নামে দিও না সেই ভাইকে জীবনেও মাওলা। ও বিশাল আকাশের মালিক রে মাওলা, কোন আশা লইয়া এই মসজিদের জন্য দশ ব্যাগ সিমেন্ট দান করেছে রে মাওলা। হে আল্লাহ, এই দানের কারণে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করি আল্লাহ, ভালো রাখিও, সুস্থ রাখিও আল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কোন আল্লাহর বান্দা আছেন জোড়া হবেন, দশ ব্যাগ সিমেন্ট দিবেন, উনার জোড়া হতে পারবে না কেউ। এতগুলি এত বড় গ্রামে এখানে ডক্টর রয়েছেন অনেক, ওনারা দান করবেন না গো? আল্লাহর রাস্তায় যদি আপনি না দান করেন তাহলে কালকে আপনাকে জিজ্ঞাসা করবে কেন দান করনি, জাকাত বের হয়েছিল কেন তুমি দাওনি কেন? ইঞ্জিনিয়ারও রয়েছেন, মাস্টার।